শীতে বাচ্চার সাথে যে ৫টি ভুল একেবারেই করা যাবে না। আমরা প্যারেন্টরা আছি, আমরা অভিভাবকরা আছি, কিছু ভুল করি, যে ভুলের কারণে আমাদের বাচ্চারা অস্বস্তিতে ভোগে। চলুন আজকে ৫টা পয়েন্ট বলবো যেটা আপনারা কমন ভুল করে থাকেন, যে ভুলগুলো এড়িয়ে চলা উচিত আপনার, আমাদের বাচ্চা সুস্থ থাকার জন্য। নাম্বার ১, বাচ্চাকে পায়ের মোজা বা হাতের গ্লোভস যেটাই বলেন, এগুলো পরে ঘুমিয়ে দেওয়া যাবে না। নাম্বার ২, বাচ্চাকে মাথায় টুপি পরিয়ে ঘুমাবেন না। নাম্বার ৩, বাচ্চাকে ভারী কাপড় বা ৩-৪টা অনেক বেশি কাপড় পরিয়ে ঘুমানো উচিত নয়। নাম্বার ৪, জুতা বা মোজা না পরিয়ে এই ঠান্ডা মাটিতে সবসময় হাঁটাবেন না, এতে করে বাচ্চার সর্দি কাশি বা ঠান্ডা লাগার সমস্যা হতে পারে। নাম্বার ৫, ঠান্ডা জাতীয় খাবার খাওয়াবেন না, বিশেষ করে ফ্রিজের জিনিস সরাসরি ফ্রিজ থেকে নিয়ে বাচ্চাকে কোনো কিছু খাওয়াবেন না। এছাড়াও কিছু ফলমূল আছে যেগুলো অনেক ঠান্ডা, যেমন শসা বা পেয়ারা, এগুলো কিন্তু শীতের সময় এমনিতেই অনেক ঠান্ডা হয়ে থাকে। এরকম জাতীয় ঠান্ডা জিনিসগুলো সরাসরি খাওয়াবেন না। প্রয়োজনে যখন ১০টা ১১টা বা ২টা বাজবে তখন কিন্তু এই ফলগুলো বা যে এই খাবারগুলো কিন্তু এমনিতেই আমাদের আবহাওয়ার সাথে কিন্তু গরম হয়ে যায়, তখন খাওয়াবেন। বিশেষ করে ঠান্ডা কোনো কিছু খাওয়াবেন না, এতে করে বাচ্চার সর্দি কাশি বা ঠান্ডা লাগার সমস্যা হতে পারে। আমার এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে সবার সাথে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।